বুকটা ছেড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই আমার, বুকটা ছেড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শুনলে অবাক হবেন, আমি যে এই যে ফার্মে চলে আসলাম, এই যে আমার পাশে একজন রাখাল ভাই, বিশ্বাস করেন দেখেন সে বারো তেরোটা গরু কিন্তু লালন পালন করে, এই গরুকে গোসল করা, খাওয়া দাওয়া অনেক কিছু করায়। তো তার যে কণ্ঠ, বিশ্বাস করেন মানে তার কণ্ঠে গান শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যদি আমার কথা আপনারা বিশ্বাস না করেন, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখেন, দেখার পরে আপনাদের যা মন চায় আমাকে আপনারা লেখেন, আমাকে সেটা বললেন। তো আমরা একটু তার কণ্ঠে একটু একটা গান শুনি। ভাই আপনি গান শোনাবেন আমাদের দর্শকদেরকে একটা?
হ্যাঁ ভাই, এখন আপনারা যখন কষ্ট করে আসছেন, এখন আপনাদের তো মানে গান যদি না শোনায় তাহলে তো আপনাদের মনে কষ্ট দেওয়া হবে ভাই।
তাই
এখন মানে কি করা, আমার কাজ একটু মানে দেরি হলে আপনাদের একটু মানে যাতে আপনাদের সান্ত্বনা দিতে পারে একটা গান শোনাতে হবে।
আমার না, আমার দর্শকদের, তো দর্শকদের দিকে তাকায় একটা গান শুনে দেন ফাটাফাটি।
না অবশ্যই দর্শকদের।
ছেড়ে দেখে রে তোরা বুকে কিছু নাই আমার, বুকটা ছেড়ে দেখে রে তোরা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই। বুকটা ছেড়ে দেখে রে তোরা বুকে কিছু নাই আমার, বুকটা ছেড়ে দেখে রে তোরা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই। আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই, আপন ভেবে যারে আমি বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই। আমার মতো ভাগ্য যেন আর কারো না হয় বিধি, আমার মতো ভাগ্য যেন আর কারো না হয়, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই আমার দুঃখের সীমা নাই। কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এই দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই কত ভালোবাসি তোমায় বুঝিবে একদিন, এই দুনিয়া ছেড়ে আমি যাব রে যেই দিন, সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই শুধু, সেদিন আমি তোমার কাছে একটা জবাব চাই। কি কারণে বিনা দোষে অন্তর পুইরা করলে ছাই, কি কারণে বিনা দোষে অন্তর পুইরা করলে ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই। বুকটা ছেড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই আমার, বুকটা ছেড়ে দেখ রে তোরা বুকে কিছু নাই। বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই, বিরহের আগুনে আমার অন্তর পুইরা হইছে ছাই। নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই, নাই রে নাই রে নাই, আমার দুঃখের সীমা নাই।
প্রিয় দর্শক, কামটা করলো কি দেখেন, কি কামটা করলো এই লোকটা, করলোটা কি কামটা দেখছেন? একবারে আমরা আমি মানে গানের তালে তালে আমি হারিয়ে গেছি। আমি ভাবছি আমার পাশে বসে এই যে ইমন খান, আমি ভাবছি আমার পাশে বসে মানে পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমন খান গান করতেছে। মানে আপনারা একটু চিন্তা করে দেখতে পারেন, একজন রাখাল সে হুবহু একদম ইমন খানের কণ্ঠে গান করতেছে, এটা কি ভাবা যায় দর্শক? আপনি একটু কমেন্ট করে জানাবেন। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবুল আহমেদ, আমার বাড়ি হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা। আমি মনে হয় যে এখানে গরু খামারের চাকরি করি।
গরু খামারে চাকরি করেন, তো আপনি কিভাবে সম্ভব এই যে ইমন খানের কণ্ঠে হুবহু আপনি গান করেন, এটা আসলে কিভাবে সম্ভব হয়েছে?
আমার ভাই মানে এটা আমি ছোটবেলা থেকে মানে যখন ইমন ভাইয়ের মানে ভালো এই আজও প্রতি রাত জেগে থেকে তোমার আশা এই অ্যালবামটা যখন বের হয়, আমি তখন থেকে মানে এই গানটা মানে আমার মানে ওনার প্রত্যেকটা গানই মনে হয় আমার শিরা হিসেবে গাথা।
আয় হায় দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন যে junior Shakib, junior Manna, junior Dipjol, junior সব কিছু জুনিয়র জুনিয়র পাওয়া গেছে, অনেক শিল্পীও জুনিয়র, জুনিয়র এন্ড্রু কিশোরও দেখছি আমরা, কিন্তু জীবনের প্রথম আমরা কিন্তু এই যে ইমন খানের জুনিয়র, ইমন খানের হুবহু কপি, সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। তো আপনি একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।